Hey guys, welcome to my YouTube channel S P pigeon lover. তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমি সরাসরি চলে এসেছি সাইফুদ্দিন ভাইদের বাড়িতে। সাইফুদ্দিন ভাইয়ের কিছু কবুতর সেলের জন্য থাকবে আর কিছু কবুতর থাকবে অনলি ফর শখ। তো আজকে বেশি কথা না বলে আমরা সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই। তো তার আগে আমার চ্যানেলে যারা নতুন আছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
এক পেয়ার কালশিরা আছে, পায়রাগুলো কোনো সেল আউট হবে না। যদি তোমরা কেউ নিতে চাও এদের বেবি পেতে পারো, তো এদের বেবি অ্যাভেলেবেল আছে। যদি তোমরা কেউ নিতে চাও তো দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এটা কি নর তো?
আর নর পায়রা।
এই হলো পায়রাটার আইস কোয়ালিটি, এটা মাদি, এই হলো মাদি। তা একটা একটা করে দেখায়। তো ভিউয়ার্স, এই হলো পায়রাটার আইস কোয়ালিটি।
আরে বাড়ির পায়ে।
তো ডানাটা দেখি, এই হলো ডানা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রাটা, হাতে ধরে ডানা জালি হয়ে গেছে। দেখি ওপারের ডানাটা দেখি।
ডিম বাচ্চা
ওরা সারাদিন কাল সাথে ওরা দেখি বেলার ভাগে
তো দেখতে পাচ্ছ ভিউয়ার্স, ডানাগুলো খুব সুন্দর, পাঞ্জা একদম জামনি পাঞ্জা।
এদের কাল সাথে ওড়াবে না সারাদিন, কাল সাথে ওড়াবি যদি বাচ্চাটা যদি আসে বানাতে গেলে।
টেলটা দেখি, লেজ, এই হলো টেল। তো আসুন পায়রাটা রিলিজ করে দিই। এই হলো পায়রাটার স্ট্যান্ডিং,
লাল দমের বাচ্চাটা
ওরি নর এটা। এই হলো আইস কোয়ালিটি, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর আইস।
কাল সাথে ওড়াতে বললাম ওই ঘরে ছেড়ে দেয়।
পায়রাটার ফেস অফ বিউটি, এই হলো ফেস অফ বিউটি। চল ডানাটা দেখি, এই হলো পায়রাটার ডানা, উপায় ডানাটা দেখি। ভিউয়ার্স, প্রচুর লং সাইজ পায়রা, kalsira kobutor। ঠিক আছে, পাঞ্জাটা দুটো দেখি। এই হলো পায়রাটার টেল, পুরো বাঁধানো টেল আছে। এই হলো পাঞ্জা, একদম শুষ্ক পাঞ্জা, জামনি পাঞ্জা। তো বন্ধুরা, এসব পায়রাগুলো প্রত্যেকটা পায়রা বেবি তোমরা সেল আউট পাবে। যদি তোমরা কেউ নিতে চাও, এরকম ধরনের পায়রা প্রচুর আছে দাদার বাড়ি। এদের কি ওড়া গ্যারান্টি আছে?
গ্যারান্টি ওরা
কতক্ষণ ওড়ে?
সাত ঘন্টা উড়বে।
সাত আট ঘন্টা উড়িয়ে দেখাতে পারবে?
হ্যাঁ, উড়ে দেখাবো।
হ্যাঁ, তো বন্ধুরা, তোমরা যদি কেউ নিতে চাও তো বাড়িতে এসে পায়রা উড়িয়ে দেখে নিয়ে যাবে, যাচাই বাছাই করে অবশ্যই নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হলো স্ট্যান্ডিং, দেখতে পাচ্ছ খুব সুন্দর স্ট্যান্ডিং আছে।
তো বন্ধুরা, যে কালশিরা তোমরা দেখলে ওদেরই বেবি, এটা সেল আউট আছে, খুব সুন্দর বেবি।
তাকে বকে ঘুমিয়ে এসে খাচ্ছে।
যদি তোমরা কেউ নিতে চাও তো দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, কন্ট্যাক্ট করবে। দাদার নাম্বারটা বলো একটু।
এরকম সব যা বাচ্চা আছে সব এরকম আসছে। এটা মাছ মতটা মাছ
Eight three nine one nine eight six nine six nine.
ঠিক আছে, তো দাদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও।
আমারটা কেটে লিখে বসে কোথায় তুলে গেছে সে এখন আজকে করে আসছিল না।
তো বন্ধুরা, এই এক পেয়ার সবুজ ছাপকা আছে, সবুজ ছাপকা পশ্চিমা, এদের বেবি অ্যাভেলেবেল আছে। যদি তোমরা কেউ নিতে চাও তো এদের বেবি অবশ্যই পাবে। তো আসুন একটা একটা করে ছেড়ে দেখায়।
আমার এই বাচ্চাটার কথা ভীষণ
তো বন্ধুরা, এই হলো পায়রাটার আইস কোয়ালিটি,
পুরো মাছই হয়ে গেছে, মাছ মাঝে আছে দেখতে পাই না, দু তিন ঘন্টা দেখতেই পাই না।
দেখতে পাচ্ছ দুর্দান্ত আইস।
তারপরে সেই সাইফুদ্দিনের কাছে এলো আটটা নটার দিকে, এসে গিয়ে দেখি না সে আমার এটা লেবে গেছে।
এই হলো পায়রাটার ফেস আপ বিউটি। ডানাটা দেখি,
লেবে গেছে বলতে আমি ঘরে গেছি, ঘরে গিয়ে ঘুরে ছাদে গেছি, দেখলাম বাচ্চা এটা হাঁপা
প্রচুর লং সাইজ পায়রা। বন্ধুরা ক্যামেরাতে আসছে না, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ফেদার।
লেগে গেছে মানে ওটা
দেখি টেলটা দেখি,
ব্যাস।
হ্যাঁ, পর
এই হলো টেল।
আচ্ছা,
হ্যাঁ জানা
তো পায়রার পা দুটো দেখি,
জামিনি পায়, সব জামিনি পায়।
এই হলো পাঞ্জাটা,
বল পার করে দেখ, কোয়ালিটি দেখ, পায়রা উড়ে পায়রা
এই হলো পাঞ্জা। এই পায়রাটা একটু ছেড়ে দিয়ে দেখায়।
লাল
তো ভিউয়ার্স, এই হলো স্ট্যান্ডিং। এটা কি মাদি?
মাদি পায়রা।
এটা মাদি পায়রা, ওই ওরই নর। এটা প্রচুর লং সাইজ পায়রা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এত লং সাইজের পায়রা তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। এই হলো পায়রাটার আইস কোয়ালিটি, এই হলো পায়রাটার আইস কোয়ালিটি, দুর্দান্ত আইস।
ছেলে আছে, এগুলো ছেলে আছে, দাম দর এখন বলবে না।
পায়রাটার একটু ডানাটা দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর লং সাইজ পায়রা।
আমি এখন পান্তা খাই না, না এমনি আমার খিদে লাগে।
উপরে ডানাটা দেখি।
আরে বাড়িতে এলে আমার খাওয়ার গন্ডগোল হয় আমার।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
আর ডানা ছোটো ছোটো, আর ডানা হবে মানে কি বলে আরো বড় লং লং ডানা।
প্রচুর লং সাইজ পায়রা। এই হলো টেল, পাঞ্জাটা দেখি,
ওইটা শরীর ওই ডানা ভাবতে পারবে না।
এই হলো পাঞ্জা, প্রচুর লং সাইজ পায়রা। আসুন ছেড়ে দেখায়।
তো বন্ধুরা, এই এক পেয়ার ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ, এই হলো এদের আইস কোয়ালিটি। এটা হলো নর, দুর্দান্ত আইস কোয়ালিটি, চোখে ডবল পট্টি। এই হলো মাদা, চোখ দেখো বন্ধুরা, পুরো লাল টকটকে চোখ। এবং এরকম ধরনের পায়রা যদি তোমরা কেউ নিতে চাও তো দাদার বাড়ি এদের বেবি অ্যাভেলেবেল আছে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে। তো তোমরা যদি মনে করো যে এসব বেবি নিয়ে আমরা গরমে ফ্লাইং করাবো, তো একদম গরমের জন্য উপযুক্ত পায়রা তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারো। খুব দারুণ পায়রা এবং এটা কলকাতা কোনো একটা ওস্তাদের বাড়ি থেকে নিয়ে আসা পায়রা, খুব দারুণ রেজাল্টেড পায়রা। যদি তোমরা কেউ এদের বেবি নিতে চাও তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে।